আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজ সুখ দুঃখ বেদনা মিশ্রিত একটি সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সাথে যারা সম্পৃক্ত সংশ্লিষ্ট। আমরা সকলেই আশাবাদী ছিলাম যে ঈদের আগেই আমাদের বকেয়া বেতন বোনাস আমরা পাব। আমাদের কর্তৃপক্ষ তাদের সর্বাত্মক চেষ্টাও তারা চালিয়ে যাচ্ছিল যে কোনো মূল্যে বেতন বোনাস ঈদের আগে দেওয়ার জন্য। কিন্তু মনে হচ্ছে যেই প্রক্রিয়া, প্রকল্প পাশ হলেও জিও হওয়া, বিভিন্ন আরও কিছু কার্যক্রম বাকি থাকে, সেই কাজ সম্পাদন হওয়া সময় লাগছে। সেই সময়ের কারণেই হয়তো সম্ভব নাও হতে পারে ঈদের আগে বেতন বোনাস না দেওয়া। তাহলে কাজ অনেকটা গুছিয়ে থাকবে, এগিয়ে থাকবে। ঈদের পরেই ইনশাআল্লাহ আমরা সকলেই বেতন বোনাস পেয়ে যাব। এজন্য আমরা মন খারাপ না করে আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ যেন সহজ করে দেন এবং আসান করে দেয়। এবং আল্লাহর কাছে তো আর অসম্ভব কিছু নাই। আর মুমিনের সবচাইতে বড় অস্ত্র হলো দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দোয়া উ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। অন্য হাদিসে আসছে আর দোয়াউ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। আর এক হাদিসে আসছে আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। সুতরাং আমরা বেশি বেশি করে দোয়া করতে থাকি যেন ঈদের আগেই আমরা সম্মানী পেতে পারি। আর যদি একান্ত নাই হয়, আমরা মন খারাপ না করে সবর করব, ধৈর্য ধারণ করব। প্রয়োজনে ধার কর্জ করে আমরা কোরবানি দিতে পারি এবং আশাবাদী ইনশাআল্লাহ ঈদের পরপরই তো আমরা নিশ্চিতভাবেই বেতন বোনাস পেয়ে যাচ্ছি। আর সাথে সাথে আমি একটা অনুরোধ করব যে আসলে কেন যেন ভাগ্য আমাদের সমর্থন করছে না, জটিলতা একের পর এক লাগেই আসছে। আজ মুসলমানের দেশ, কোরআন শিক্ষা প্রকল্প, আউটসোর্সিং আসার অভিশাপের বিরুদ্ধে আন্দোলন করা লাগলো, এরপরে বকেয়া দেবে না এই মর্মে সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করতে হলো। এই যে 5 বছর পর পর কেন যেন ঝামেলা আসেই, এতগুলো শহীদের বিনিময়ে দেশ নতুন প্রেক্ষাপট তৈরি হলো এবং নতুন আশা আমরা বুক বেঁধেছিলাম, কিন্তু তারপরেও কেন যেন আমাদের আশা পূরণ হচ্ছে না। আমাদের সকলেরই উচিত তওবা করা, বেশি বেশি করে তওবা করা, ভুল ভ্রান্তির জন্য অনুশোচনা, অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আর বিশেষ করে এই প্রকল্পের সাথে যারা আছি আমরা প্রকল্পের প্রতি আন্তরিকভাবে কাজ করব, কোনো অনিয়ম দুর্নীতি নিজেরা করব না, কেউ যেন করতে পারে না। আমরা সম্মিলিতভাবে এই ব্যাপারে একমত হব। এই প্রকল্পটা কোরআনের প্রকল্প, আমরা এর ওসিলায় দুনিয়াতেও কিছু ফায়দা অর্জন করতেছি, আখেরাতে নাজাতের আশা রাখতেছি। সুতরাং এই মহৎ প্রকল্প ভালোভাবে চলবে। আমি আমার অবস্থান থেকে এই দৃঢ় প্রতিজ্ঞায় আমরা সুদৃঢ় মজবুত থাকব, ভালো পথে চলবো, ভালো পক্ষ অবলম্বন করব, কোনোভাবেই অন্যায়কে সমর্থন করব না, করব না, করতে দেব না, অন্যায় এখানে হতে দেব না, যাতে আল্লাহর মদত আমাদের সাথে থাকে, আমরা এগিয়ে যেতে পারি। এই প্রকল্প যেন কোনো রকমের আর বাধা বিঘ্ন আর কোনো সমস্যার সম্মুখীন না হয়, বরং এই প্রকল্পের পরবর্তী কর্মসূচি আমাদের সম্মিলিতভাবে প্রকল্পকে রাজস্ব খাতে স্থানান্তর করা। ইনশাআল্লাহ আমরা হীনমন্যতায় না ভুগে আমরা আশায় বুক বাঁধব এবং সে আশা পূরণ হবে যদি আমরা যথাযথভাবে দায়িত্ব পালন করি, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেই, আমরা যদি অন্যায়ের সাথে আতাত না করি, অবশ্যই আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে। এই প্রকল্প ইনশাআল্লাহ অবশ্যই রাজস্বতে যাবেই ইনশাআল্লাহ। আমরা সেই আশায় আমরা কাজকর্ম করে যাব। আল্লাহ আমাদের সবাইকে হকের পথে, ন্যায় নিষ্ঠার পথে অবিচল থেকে এগিয়ে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।